আমাদের এগিয়ে চলো পক্ষ থেকে আজকে যে র্যালিটা আমরা বের করেছি, প্রত্যেকজন ক্লাব মেম্বার আর স্পেশালি যারা মহিলারা আছেন, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে একটা বাচ্চাও আছেন, তারও ফিউচার আছে।
সুতরাং বোঝাই যাচ্ছে একেবারে যে আজকের যে স্বাধীনতা, আজকের যে স্বাধীনতা তা কিন্তু তারা মানতে চাইছে না। তারা আজকে স্বাধীনতা দিবসে একেবারে সম্পূর্ণ অন্য চিত্র, যেখানে মধ্যরাতে আমরা দেখেছি যে স্বাধীনতা দিবস উদযাপন করতে বিভিন্ন জায়গায়, কিন্তু আজকে কোথাও কিন্তু পতাকা উঠছে না, ভারতের পতাকা।
এইটাই ভেবে আমরাও স্টুডেন্টস, সেও একজন স্টুডেন্ট ছিল, যার এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি আজকে খুবই ভয়াবহ।
আজকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি সারাদিন ধরে পালিত হলেও আমরা কিন্তু দেখছি রাত্রিবেলা অন্য চিত্র। একজন মহিলা রিমঝিম সিংহ, তিনি কিন্তু কলকাতা থেকে ডাক দিয়েছিলেন এই মধ্যরাতে মেয়েদের রাস্তা দখল এই কর্মসূচিকে, এবং সেখানে শুধুমাত্র কলকাতা নয়, পশ্চিমবঙ্গ নয়, সেখানে আগরতলাও জুড়ে গেছে, লন্ডন চলে গেছে, বেঙ্গালুরু, সারা বিশ্ব।
তার মা বাবা তার এই উপস্থিতি দেখতে পাচ্ছে, তার এই লাশ দেখতে পাচ্ছে। এটা খুবই একটা আমাদের কাছে লজ্জার বিষয়। আর আমরা চাইবো যে এইটার জাস্টিস হোক, আর তার জন্যে আমাদের আজকে এই মিছিল।
আমরা এটার জন্যই আসছি যে যে ঘটনাটা আরজি করে হয়েছে এটারই আমরা জাস্টিস চাইছি, যাতে এরকম ঘটনা আর না হয়। আর খুব তাড়াতাড়ি আমরা যাতে এই ঘটনাটার কোনো একটা রেজাল্ট পাই। আর যারাই এই ঘটনার সঙ্গে জড়িত ওদের মানে যতটুকু কড়া শাস্তি হতে পারে এত কড়া শাস্তি হোক, আর খুব তাড়াতাড়ি এটার কোনো রেজাল্ট আসুক।
স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে, স্বামী বিবেকানন্দ মূর্তির পাদদেশের সামনে দাঁড়িয়ে চলছে এই কর্মসূচি। আগামীকাল দেশের 78তম স্বাধীনতা দিবস।
মানছি না, মানব না, মানছি না।
খুব জরুরি এবং আশা করি সিবিআই তদন্ত করবে, তারা আশা করি যে ঠিক করে বার করে পার্কে কন্টিনিউটি কি করে ঘটনা ঘটলো।